নিঃস্ব করার জন্য যে কুচক্র মহল আসুক না কেন, তাদের হাত ভেঙে গুড়িয়ে দিতে হবে। বিন্দুমাত্র আর চোখে তাকালে তার চোখ তুলে দিতে হবে।
বাংলাদেশে কেন হঠাৎ করে হিন্দুদের উপরে এই পাঁচ তারিখের পর থেকে কেন হিন্দুদের উপরে এইভাবে অত্যাচার নির্যাতন শুরু হলো?
ইসকন ইস্যুকে কেন্দ্র করেই এবার যেন ডক্টর ইউনুসের বিদায়ের ঘন্টি বেজে গেল। এবার শেখ হাসিনা এই ইস্যুকে কেন্দ্র করেই ডক্টর ইউনুসের পদত্যাগ করে ছাড়বেন এবং তার লালিত বাহিনীদেরকে নেমে দিয়েছেন অলরেডি মাঠের মধ্যে। তার মানে বিদায়ের ঘন্টা বাজতেছে ডক্টর ইউনুসের। কি হতে চলেছে ডক্টর ইউনুসের? এদিকে সশস্ত্র বাহিনী নিয়ে রেডি এবং প্রস্তুত ইন্ডিয়া। যদি হিন্দুদের ওপর কোনো আক্রমণ হয় তারা যেন উঠে পড়ে লাগবে, ঠিক এরকমটি বার্তা দিচ্ছেন ইন্ডিয়ার সাধারণ জনতা।
সো এখন এদের মূল টার্গেট হচ্ছে যে ওরা যে ইসলামিক জঙ্গি রাষ্ট্র, বিপ্লবী রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়, সেই জন্য ওদের এই হিন্দুদেরকে রেখে এরা কখনোই এটি করতে পারবে না, সম্ভব হবে না। এটা হচ্ছে এদের আসিফ নাহিদ মাহফুজ যে এদের মূল টার্গেট।
তাদের চরিত্র কি, তারা কিভাবে মানুষকে জবাই করে, এই দৃশ্য আমরা গতকালকে দেখেছি। যারা আমার ভাইকে হত্যা করেছে।
সারা বাংলাদেশ এখন চলছে, জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যন্ত।
দর্শক, ইসকন ইস্যুকে কেন্দ্র করে এবার ডক্টর ইউনুসের পতন হবে এবং শেখ হাসিনার এই ষড়যন্ত্রে তিনি জিতে যাবেন, সফলতা পাবেন, আওয়ামী লীগ বাংলাদেশের সরকার হবেন এবং এই মানে একটা নাকানি চুবানি দেবে পুরো বাংলাদেশকে এবং বাংলাদেশের উপদেষ্টাদেরকে। এবার কিন্তু এই ইস্যুটাকে কেন্দ্র করেই দেশ ছেড়ে পালাতে হবে হয়তো, আর এই দেশ তাদের হাতে চলে যাবে এবং বাহিরের দেশের অর্থাৎ আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া এই সুযোগটাই কোপ মেরে দেবেন। কেননা আপনারা যদি এরকম হিন্দুদের ওপর কোনো রকম লাঠিচার্জ করেন তাহলে কিন্তু বাইরের দেশ থেকে একটা ব্যাপক প্রবলেমে পড়ে যাবেন পুরো বাংলাদেশ। আর এটাই যেন বুদ্ধিটা খাটিয়ে হাসিনা একটা সুন্দর গেম খেললেন, আর সেই গেমের মধ্যে জেনে বুঝেই পা রাখলেন ডক্টর ইউনুস সহ প্রত্যেকটা উপদেষ্টা এবং সরকার প্রধান। কি হতে চলেছে বাংলাদেশে, আজকের ভিডিওটি আপনারা মিস করবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দেশের ভয়াবহ পরিস্থিতি হতে চলেছে, ডক্টর ইউনুসের পতন হবেই। আপনার ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। চলুন ভিডিওটি দেখে নেই, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
যে ধর্মে কোনো বর্বরতা নেই, যে ধর্মে কোনো পরকে হিংসা নেই, যে ধর্মে মানুষকে নিন্দা নেই, যে ধর্মে মানুষের কথা বলে, যে ধর্মে মানুষের আত্মচেতনার কথা বলে, আমার সেই ধর্ম সনাতন ধর্ম। আর আমার সেই সনাতন ধর্মকে নিঃস্ব করার জন্য যে কুচক্র মহল আসুক না কেন, তাদের হাত ভেঙে গুড়িয়ে দিতে হবে। আমার সনাতনের প্রতি বিন্দুমাত্র আর চোখে তাকালে তার চোখ তুলে দিতে হবে।
কারণ এই ঘুমান্ত প্রাণীকে খোঁচা দিয়ে জাগাবার চেষ্টা যেন কেউ না করে। আট দফা দাবি করেছে, বেশি কিছু নয়। সনাতনী, একটু আগে আমার এক বাবা বলেছে, আমি একমত, সনাতনী কখনো ভিক্ষার থালা হাতে নেয় না, সনাতনী কোনো কারো দয়ায় বাঁচে না, সনাতনী যুদ্ধ করে বাঁচতে শিখতে হবে, যুদ্ধ করে বাঁচতে শিখতে হবে। সনাতনী কারো দয়ায় নয়। তাই যে জাতি দয়ায় বাঁচতে চায় না, যে জাতি ভিক্ষার হাত বাড়িয়ে দেয় না, তাদের প্রতি কেন এত নির্যাতন? শুধু আমি একটা কথা শুনেছি, আমি পূর্ববর্তী বক্তাদের একটা অনুরোধ করব, কোন সরকার নয়, কোন বছর নয়, কোন সাল নয়, একাত্তরের পর হইতে যতবার যে সরকার এসেছে প্রত্যেক সরকার সনাতনীদের প্রতি নির্যাতন করেছে।
ছাত্র আন্দোলনের পর নতুন করে আবারও উত্তেজনা এবং তার কারণ গ্রেফতার করা হয়েছে ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভুকে।
বাংলাদেশকে বিপদে ফেলতে একের পর এক ষড়যন্ত্র করছে ভারত। ভারতের সরকার প্রধান নরেন্দ্র মোদী হয়তো ভুলে গেছেন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কোনো চা বিক্রেতা নয়, একজন নোবেলজয়ী বসেছেন। বিভিন্নভাবে বাংলাদেশকে অশান্ত করতে গিয়ে যখন নরেন্দ্র মোদী ব্যর্থ, ঠিক তখনই ইসকনকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করেছেন। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরও খুব একটা সুবিধা করতে না পারলে বাংলাদেশ ইস্যুতে ইসকনই নরেন্দ্র মোদীর শেষ ভরসা ছিল। তবে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ গ্রেপ্তার হওয়ার পর নরেন্দ্র মোদীর মাথায় হাত। পশ্চিমবাংলার গুজব মিডিয়া থেকে শুরু করে বিজেপির নেতারা ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা নিয়ে মুখে ফেনা তুলছে। ডক্টর ইউনূসের সরকারকে স্তব্ধ করে দেওয়ার হুমকিও দেওয়া হচ্ছে পশ্চিমবাংলার মিডিয়ায়। কি বলছে তারা, আসুন তা দেখি।
ছাত্র আন্দোলনের পর নতুন করে আবারও উত্তেজনা এবং তার কারণ গ্রেফতার করা হয়েছে ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভুকে। ইসকনের সন্ন্যাসী গ্রেফতার হতেই অগ্নিগর্ভ দেশ এবং বাংলাদেশের রাস্তায় রাস্তায় হিন্দুদের বিক্ষোভ চলছে। রাত থেকে সেই ছবি দেখা যাচ্ছে, একাধিক উইন্ডোর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। কক্সবাজার হোক, চট্টগ্রাম হোক, মশাল মিছিল হিন্দুদের। নারায়ণগঞ্জ, রংপুর, লক্ষ্মীপুর, যশোরেও বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। বিক্ষোভকারীদের উপর পাল্টা হামলা মৌলবাদীদের। শাহবাগেও প্রতিবাদের উপর হামলার অভিযোগ, হামলায় আহত একাধিক বিক্ষোভকারী। চট্টগ্রাম, ঢাকায় ব্যাপক সংঘর্ষের খবর পাওয়া যাচ্ছে।
এদিকে বাংলাদেশে গ্রেফতারের ঘটনা, অর্থাৎ চিন্ময় কৃষ্ণ প্রভুকে বিমানবন্দর থেকে যে গ্রেফতার করা হয়েছে সেই ঘটনায় হুঁশিয়ারি দিচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চিন্ময়কে নিঃশর্ত মুক্তির দাবিতে ইউনূস সরকারকে স্তব্ধ করে দেওয়ার হুমকি দিচ্ছেন তিনি। সীমান্তে আন্দোলনের ডাক দিয়েছেন শুভেন্দু। বাংলাদেশ ডেপুটি হাই কমিশনেও বিক্ষোভের হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
বাংলাদেশে কেন হঠাৎ করে হিন্দুদের উপরে এই পাঁচ তারিখের পর থেকে কেন হিন্দুদের উপরে এইভাবে অত্যাচার নির্যাতন শুরু হলো এবং হিন্দুদের বাড়ি করে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, হিন্দুদের বাড়ি করে লুটপাট করা হচ্ছে, হিন্দুদেরকে ফিজিক্যালি পিটানো হচ্ছে, মানসিকভাবে নির্যাতন করা হচ্ছে, কেন হচ্ছে, আর উদ্দেশ্য কি, কারা এগুলো করছে? সো বেসিক্যালি এই পাঁচ তারিখের পর থেকে, বেসিক্যালি পাঁচ তারিখে এই আওয়ামী লীগ সরকারকে পতনের জন্য, আওয়ামী লীগ সরকারকে হটিয়ে একটি ইসলামিক বিপ্লবের মাধ্যমে, একটি ইসলামিক জঙ্গি বিপ্লবের মাধ্যমে একটি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চেয়েছিল। কিন্তু ঘটনার প্রেক্ষিতে সেটা হান্ড্রেড পার্সেন্ট এরা ইসলামিক বিপ্লবী রাষ্ট্র গঠন করতে পারে নাই। সো এখন ওরা যেটা চাচ্ছে যে সেটা হচ্ছে যে আসিফ, নাহিদ এবং মাহফুজ, বেসিক্যালি এই তিনজনের নেতৃত্বে ওরা যেটা চাচ্ছে যে ইউনূসকে সামনে রেখে একটি ইসলামিক বিপ্লবী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে, এটা ইসলামিক বিপ্লবের মাধ্যমে একটি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য। সো এখন ইসলামিক বিপ্লবী রাষ্ট্র প্রতিষ্ঠা করার ক্ষেত্রে এই যে জঙ্গি আসিফ, মাহমুদ এবং নাহিদরা আছেন এবং তাদের গুরু ফ্যাসিস্ট ইউনূস, ওনারা মনে করছেন যে হিন্দুরা হচ্ছে, বাংলাদেশের হিন্দুরা হচ্ছে এই প্রজেক্টটি ইসলামিক বিপ্লবী রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে হিন্দুরা হচ্ছে প্রধান বাধা এবং অন্তরায়। Because বাংলাদেশে প্রায় more or less almost nine to ten percent Hindu বসবাস করে, সংখ্যালঘু বসবাস করে। এখন এত বড় একটি জনগোষ্ঠীকে বাংলাদেশে রেখে কখনই একটি ইসলামিক রাষ্ট্র, ইসলামিক বিপ্লবী রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব নয়। যেমন পাকিস্তান, আফগানিস্তান, এরকম একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব নয়। ওরা বেসিক্যালি চাচ্ছে যে আফগানিস্তানের মতো একটি বিপ্লবী ইসলামিক বিপ্লবী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে, তালেবানদের মতো। কিন্তু এত বড় একটি হিন্দুদেরকে, সংখ্যালঘু সম্প্রদায়কে রেখে এটা সম্ভব? এটা সম্ভব না। এই জন্য ওদের মূল টার্গেট হচ্ছে যে টার্গেট করে হিন্দুদের উপরে, সংখ্যালঘুদের উপরে নির্বিচারে আক্রমণ করতে চায়, তাদের বাড়িঘর দখল করতে চায়, তাদের বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিতে চায় এবং ধীরে ধীরে তাদের উপর প্রেশার ক্রিয়েট করে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করতে চায় যেন এই হিন্দুরা যেন বাংলাদেশ থেকে পালিয়ে, যেমন একাত্তরের মুক্তিযুদ্ধের পরে অনেক হিন্দু কিন্তু, একটা বিশাল অংশের হিন্দু কিন্তু ভারতে গিয়ে চলে গিয়েছে। সো এখন এদের মূল টার্গেট হচ্ছে যে ওরা যে ইসলামিক জঙ্গি রাষ্ট্র, বিপ্লবী রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়, সেই জন্য ওদের এই হিন্দুদেরকে রেখে এরা কখনোই এটি করতে পারবে না, সম্ভব হবে না। এই জন্য এদের মূল টার্গেট হচ্ছে যদি হিন্দুদেরকে একটি সাম্প্রদায়িক দাঙ্গা বাংলাদেশে তৈরি করে, একটি সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে যদি মুসলমানদেরকে, সাধারণ মুসলমানদেরকে খেপিয়ে দেওয়া যায়, সাধারণ মুসলমানদেরকে যদি উস্কে দেওয়া যায়, তাহলে এই ইসলামিক জঙ্গি বিপ্লবী রাষ্ট্র গঠন করা সম্ভব হবে। কারণ নাইনটি পার্সেন্ট মুসলমান যদি দশ পার্সেন্ট মুসলমানের উপর আক্রমণ করে, তারা কখনো টিকে থাকতে পারবে না। এটা হচ্ছে এদের আসিফ, নাহিদ, মাহফুজ, যে এদের মূল টার্গেট।
এখন এই টার্গেটটি পূরণ করার জন্য এরা তাদের সর্বোচ্চ চেষ্টা করবে এবং অলরেডি মাহফুজ বলে দিয়েছে যে একটি সশস্ত্র, নাহিদও বলে দিয়েছে যে একটি সশস্ত্র যুদ্ধের প্রস্তুতি করতে হবে, সশস্ত্র যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। তার মানে হচ্ছে ওরা বাংলাদেশে আর কোনো হিন্দু রাখতে চায় না। বাংলাদেশে হিন্দু রেখে ওদের যে বিপ্লব ইসলামিক বিপ্লবী জঙ্গি রাষ্ট্র, সেটা করা সম্ভব হবে না। এই জন্য এটা যে এরা যে কাজটি করবে সেটি হচ্ছে যে ওদের কিছু পলিসি আছে, সে পলিসি বাস্তবায়নের ক্ষেত্রে এই ফ্যাসিস্ট সুদখোর ইউনূস একটি বড় ভূমিকা পালন করেছে। সে যে সেই ভূমিকাটা হচ্ছে যে শুধু এই বাংলাদেশে যে পাঁচই পাঁচই আগস্ট যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে কিন্তু আপনি একটা জিনিস দেখবেন যে কাউকে যদি পুলিশ যদি কাউকে আঘাত করেছে বা ছড়া গুলি ছুড়েছে, তা সে কিন্তু পালিয়ে যায়নি, সে বরং উল্টা আঘাত করতে এসেছে। তার মানে হচ্ছে যে পাঁচই আগস্টে যে সারা বাংলাদেশের বিশেষ করে ঢাকা শহরে যে পানি সরবরাহ করা হয়েছিল, যে মুগ্ধ নামে ছেলেটা যে পানি সরবরাহ করেছে, তাকে বেসিক্যালি লাইমলাইটে মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে লাইমলাইটে আনা হয়েছে। এই পানির মধ্যে বেসিক্যালি এই পানিটা হচ্ছে ইসরায়েল থেকে একটা কেমিক্যাল আছে, সেই কেমিক্যাল বা এটাকে মেডিসিন বলতে পারেন, সেটা মিশানো একটা পানি। যে পানিটা মনে করেন যে আপনার ধরেন আপনাকে যখন আপনি যখন অপারেশন করা হয় আপনাকে বা কাউকে কোনো রুগীকে যখন অপারেশন করা হয়, তাকে একটা অ্যানেস্থেসিয়া দেওয়া হয়। দেখবেন যে অল্প একটু অ্যানেস্থেসিয়া দেওয়ার পরে কিন্তু সে অচেতন হয়ে পড়ে। তারপরে আপনি তাকে পুরো বডি কেটে ফেলেন, কি কেটে ফেলেন, সে কিন্তু টের পাবে না। একটা ওষুধের বিন্দুমাত্র ওষুধের কি পাওয়ারফুল দেখেন। তারপর আরেকটা জিনিস যদি দেখেন যে করোনার ভ্যাকসিন, এই যে করোনার ভ্যাকসিন দেওয়া হলো, সেই করোনার ভ্যাকসিন কিন্তু আপনি দেখবেন যে এটা স্থায়িত্বকাল কিন্তু অনেক লম্বা, যে করোনাকে এটা প্রতিরোধ করতে সক্ষম হয়। এরকম পানি তো এরকম একটি মেডিসিন কেমিক্যাল মিশানো হয়েছে, যার ফলে এটা আপনাকে উত্তেজিত করে তুলবে, এটা আপনাকে মানে মনের মধ্যে এমন একটি ভাব, মন এবং চিন্তার মধ্যে এমন একটি ভাব তৈরি করবে যে আপনি আন্দোলন করতে চাবেন, আপনি ঝগড়া করতে চাবেন, আপনি মারামারি করতে চাবেন, আপনি বিপ্লব করতে চাবেন, এরকম একটা ভাব তৈরি হবে মনের মধ্যে। যেমন অ্যালকোহল খেলে মানুষের মধ্যে এরকম একটা ভাব তৈরি হয়, এরকম একটা ভাব তৈরি করা হবে। আর এই বিষয়টি বেসিক্যালি সুদখোর মহাজন ইউনূস ইসরায়েলকে যে বিশাল পরিমাণে একটা ডোনেশন দিয়েছিল, সেই ডোনেশনের পরিবর্তন ডোনেশনের প্রতিদানে তাকে সেই পানিটি, কেমিক্যাল যুক্ত পানিটি সরবরাহ করা হয়েছে এবং সেই পানিটি আন্দোলনের সময় সারা বাংলাদেশের ছাত্রছাত্রীদের মধ্যে সেটি দিয়ে দেওয়া হয়েছে। এখন আপনার এই ছাত্রদেরকে কোনোভাবেই থামানো সম্ভব হবে না। যারা এই পানি পান করেছে তারা কোনোভাবেই থামবে না। তাদের ভিতরে একটি তাদের মগজ দোলাই করবে, তাদের ভিতরে একটি চিন্তা দেওয়া হবে যে বাংলাদেশে হিন্দুরা মুসলিমদের প্রতিদ্বন্দ্বী। এই হিন্দুদের রেখে বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র কায়েম করা সম্ভব নয়, ইসলামিক বিপ্লবী রাষ্ট্র কায়েম করা সম্ভব নয়। তখন ওরা সব হিন্দুদের উপরে ঝাঁপিয়ে পড়ে, এই যে তাদের ভিতরে একটা কেমিক্যাল আছে, তাদের ভিতরে একটা মেডিসিন আছে, সেটা কাজ করবে এবং তারা হিন্দুদের উপরে ঝাঁপিয়ে পড়বে এবং পরিকল্পিতভাবে দেখবেন যে এই যে এক কলেজ আরেক কলেজের সাথে মারামারি করছে, এক ইউনিভার্সিটি আরেক ইউনিভার্সিটির সাথে মারামারি করছে, এই যে একটা গৃহযুদ্ধ, একজন আরেকজনের সাথে গৃহযুদ্ধ মানে কি, এক গৃহ আরেক গৃহের সাথে যুদ্ধ করা। এই যে যুদ্ধগুলো শুরু হয়েছে, তার মানে বাংলাদেশের অবস্থা আজকে কোথায়? তার মানে এটি কখনো থামানো যাবে না। ওদের মূল টার্গেট হচ্ছে বাংলাদেশ থেকে এই ইসলামিক বিপ্লবী জঙ্গি রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য। বাংলাদেশে ওরা কোনো হিন্দু রাখবে না, হিন্দুদেরকে তাদের ধন সম্পদ সব লুটে নিয়ে তাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করে দেওয়া হবে। আর এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য সাথে থেকে কাজ করছে জামাত এবং অন্যান্য আরো দু একটা ইসলামিক জঙ্গি সংগঠন। জামাত হচ্ছে এখানে মূল ভূমিকা পালন করতেছে। জামাত জামাত চাচ্ছে যে কোনোভাবেই, এখানে জামাতের শত্রু কিন্তু শুধু আওয়ামী লীগ না, জামাতের শত্রু বিএনপিও। জামাত কোনোভাবেই চাচ্ছে না যে বিএনপিও ক্ষমতা আসুক। জামাত চাচ্ছে যে বাংলাদেশে তাদেরকে দিয়ে একটি ইসলামিক, তাদের মাধ্যমে একটি জোট করে ইসলামিক বিপ্লবী রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে। আর সেজন্য জামাত যদি এই কাজটি এখন করতে পারে টেকনিক্যালি, কারণ বাংলাদেশের কোনো হিন্দু তো জামাত ইসলাম করবে না। আপনারা চিন্তাটা দেখেন, ওদের চিন্তাটা, ওদের চিন্তা হচ্ছে বাংলাদেশের কোনো হিন্দু কখনো জামাত করবে না। তো জামাত শিবির যদি না করে তাহলে এত বড় একটা জনগোষ্ঠীকে এই দেশে রেখে জামাত ইসলামী কিভাবে দেশে জঙ্গি রাষ্ট্র, ইসলামিক বিপ্লবী রাষ্ট্র প্রতিষ্ঠিত করবে? It's a big problem. So এই জন্য ওরা চাচ্ছে যে আসিফ, নাহিদ এবং মাহফুজ এই জঙ্গিদেরকে সামনে রেখে ইউনূসের নেতৃত্বে যে সরকার আছে তাদেরকে দিয়ে বাংলাদেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে হিন্দুদেরকে গণহারে হত্যা করে হিন্দুদের যত সম্পত্তি আছে সব লুটপাট করে এদেশ থেকে ওদেরকে বিতাড়িত করে দিয়ে একটি ইসলামিক জঙ্গি রাষ্ট্র প্রতিষ্ঠা করা। সেজন্য বাংলাদেশে কত মানুষের প্রাণ যাবে, কি হবে একমাত্র সৃষ্টিকর্তা জানে। আসুন আমরা এখন এই মুহূর্তে আমরা দুইটা কাজ করতে পারি। একটা হচ্ছে সৃষ্টিকর্তার কাছে একমাত্র প্রার্থনা করতে পারি, আল্লাহ তুমি আমাদের সকল মানুষকে বাঁচাও, তাদেরকে বাঁচাও। অথবা আরেকটা কাজ করতে পারি, যদি এটি না করতে পারি আরেকটা কাজ করতে পারি, এটার সাথে সাথে আরেকটা কাজ করতে পারি, যে সেটি হচ্ছে সকলকে, বাংলাদেশের সকল শ্রেণীর মানুষকে প্রগতিশীল চিন্তা চেতনার, মুক্তিযুদ্ধের চেতনার সকল পক্ষকে একসাথে হয়ে রাস্তায় আন্দোলনে নামতে হবে, নেমে এই অশুভ শক্তিকে পরাজিত করতে হবে। আর এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে যে জিনিসটি প্রয়োজন, সেটি সবচেয়ে এই দেশটাকে রক্ষা করতে হলে, এই বাংলাদেশকে রক্ষা রক্ষা করতে হলে সবচেয়ে বড় যে জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে এই শেখ হাসিনার মতো এরকম একটা বলিষ্ঠ নেতৃত্ব হাতে নিয়ে দেশ থেকে জঙ্গিবাদ নির্মূল করা। নয়তো কোনোভাবেই এই জঙ্গিবাদকে নির্মূল করা বাংলাদেশ থেকে সম্ভব হবে না। আপনারা দেখেছেন যে প্রথম আলো এবং ডেইলি স্টার আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য কাজ করেছে, সেই জঙ্গিরা আজকে আবার প্রথম আলো এবং ডেইলি স্টারকে কিন্তু নিষিদ্ধ করার জন্য আন্দোলন করছে, তাদের পার্টি অফিসে তাদের কার্যালয়ে যে আন্দোলন করছে এবং অন্য বাংলাদেশের বিভিন্ন স্থানে প্রথম আলো কার্যালয় জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। তার মানে কি? তার মানে হচ্ছে ওরা কমপ্লিটলি একটা ইসলামিক বিপ্লবী জঙ্গি রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়। সেই জন্য কোনোভাবেই প্রগতিশীল বাংলাদেশে নারীদেরকে আমি একটা কথা বলবো, এদেশের নারী সমাজ, আমার বোনদেরকে একটি কথা বলবো, আমার মাদেরকে একটি কথা বলবো। আপনারা যে এই সমন্বয়কারীদের দ্বারা, এই আসিফ নাহিদ মাহফুজদের দ্বারা কত বড় প্রতারণার শিকার হয়েছেন, কিভাবে প্রতারিত হয়েছেন, আপনাদের নিজেদের জীবন যে কিভাবে ধ্বংস করে দিয়েছেন, আপনাদের পরিবারের জীবন যে কিভাবে ধ্বংস করে দিয়েছেন, আপনার সন্তানের, আপনার মেয়ের জীবন যে কিভাবে ধ্বংস করে দিয়েছেন, সেটি হারে হারে একদিন টের পাবেন। যদি শেখ হাসিনা এদেশের আবার প্রধানমন্ত্রী না হয়, এটি হারে হারে টের পাবেন। কিভাবে টের পাবেন জানেন? যখন এদেশে ইসলামিক জঙ্গি বিপ্লব প্রতিষ্ঠিত করতে যাবে, তখন ওরা বাংলাদেশে ওদের মূল টার্গেট হচ্ছে, আপনার মেয়েকে তো আপনি কোনো বিশ্ববিদ্যালয়ে চাকরি করতে দিতে পারবেন না, আপনার মেয়েকে কোনো প্রাইভেট কোম্পানিতে চাকরি করতে দিতে পারবেন না, বোরখা ছাড়া কেউ বাহিরে যেতে পারবেন না, আপনার মেয়ে মেয়েদেরকে আফগানিস্তানের মতো ঘরে রাখা হবে, হাত মৌজা পড়ানো হবে। আপনারা যে চাকরি করতেন শেখ হাসিনার আমলে, যে কোঠা ছিল বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে, ব্যাংক, বিমা, এভরি সেক্টরে মেয়েদের কি একটা প্রাধান্য ছিল। আপনারা কত সুন্দরভাবে চাকরি করতেন, জীবন ধারণ করতেন, পরিবারকে কন্ট্রিবিউশন করতেন, দেশকে কন্ট্রিবিউশন করতেন। এরা আজকে কোথায় নিয়ে যাচ্ছে? আপনাদের গলার মধ্যে আপনাদেরকে হত্যা করা হবে, আপনাদের গলা চিপে ধরা হবে, আপনাদেরকে ইসলামী আইনে আপনাদেরকে দৌড়া মারা হবে। আপনারা আপনাদের কপাল নিজেরা পুড়েছেন, আপনারা আপনাদের কপালে, বাংলা ভাষায় যে আমরা আমাদের এলাকার ভাষায় যেটা বলে লড়া দশা, সেটা আপনারা ডেকে এনেছেন। যদি বাঁচতে চান, আপনার পরিবারকে বাঁচাতে চান, আপনার সন্তানকে বাঁচাতে চান, আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান, এখনই রাজপথে নেমে পড়ুন। এই জঙ্গি অপতৎপরতাকে রুখে দিয়ে শেখ হাসিনাকে, শেখ হাসিনার যে সরকার, সেটা একটা সাংবিধানিক বৈধ সরকার। সেই সরকার যখন আসবে তখনই প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে পারবে। এছাড়া আর কোনো বিকল্প নাই দেশকে শান্তি রাখা, আপনার পরিবারকে শান্তি রাখা, আপনাকে শান্তিতে রাখার কোনো উপায় নাই। আপনার জীবন বিপন্ন হবে, আপনার পরিবারের জীবন বিপন্ন হবে, দেশ বিপন্ন হবে, পুরো সমাজ বিপন্ন হবে, গৃহযুদ্ধ হবে, দুর্ভিক্ষ হবে। আর একটা কথা আছে, নগর যখন পুড়ে দেবালয় রক্ষা পায় না। সারা দেশই যখন পুড়বে আপনি কোনোভাবেই রক্ষা পাবেন না। তাই আপনার কাছে, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, সকল আপনারা যারা আন্দোলন করেছেন ছাত্র ছাত্রীদেরকে বলবো, আপনাদের প্রতি আমাদের কোনো অভিযোগ নাই। আপনাদেরকে ভুল বুঝে আপনাদের সাথে প্রতারণা করে আপনাদেরকে আন্দোলনে নিয়ে যাওয়া হয়েছে।
তাদের চরিত্র কি, তারা কিভাবে মানুষকে জবাই করে, এই দৃশ্য আমরা গতকালকে দেখেছি। যারা আমার ভাইকে হত্যা করেছে তাদেরকে যদি গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, তাহলে পুরো বাংলাদেশের এই যে ছাত্র জনতা একসাথে সরকারের বিরুদ্ধে তাদের জায়গা থেকে প্রতিবাদ জানাবে।
এই বাংলাদেশের মুসলমান যারা রয়েছে, শান্তি শান্তিপ্রিয় মুসলমান, এই বাংলাদেশের মুসলমান যারা রয়েছে তারা আসলে তারা যেমন নিজেদের ধর্মের প্রতি তাদের সহানুভূতি রয়েছে, অন্যান্য ধর্মের যারা রয়েছে তাদের প্রতিও তাদের সহানুভূতি রয়েছে। কিন্তু এই সহানুভূতিকে ব্যবহার করে কেউ যদি নিজেদের ওই ভারতে বসা চক্রান্ত, যারা মাসের তিরিশ দিনের পঁচিশ দিন দেহটা নিয়ে এই বাংলাদেশে বসে থাকে আর বাকি পাঁচ দিন মনটা নিয়ে ভারতে যায়, সেখানে চক্রান্ত করে এবং সেই চক্রান্তের এক্সিকিউশন এই বাংলাদেশে এসে ঘটায়, সে সকল উগ্রবাদী হিন্দুদেরকে প্রতিহত করার জন্য আমাদের মনে বিন্দুমাত্র সহানুভূতি থাকবে না। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই, আমরা অনেক সহ্য করেছি, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ উদারতা দেখিয়েছি। আমরা দেখেছি এই অভ্যুত্থানের পূর্বে কারা কতটুকু এই অভ্যুত্থানকে সমর্থন করেছিল। আমরা দেখেছি এই বাংলাদেশ থেকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে কাদের মন সবচেয়ে বেশি খারাপ হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট দেখেছি, যখন এই বাংলাদেশে অভ্যুত্থান পরবর্তী সময় একটি অস্থিতিশীল পরিবেশ হওয়ার কথা ছিল, তখন কিভাবে আমাদের এই মাদ্রাসার ভাইরা ওই মন্দিরে গিয়ে পাহারা দিয়েছে, কিভাবে পাঁচই আগস্ট রাতে সারা রাত ওই মন্দির পাহারা দিয়ে সকালে ফজরের নামাজ তার সামনে রাস্তায় পড়েছে। সেখানে এই সহানুভূতিকে কেউ যদি প্রশ্রয় হিসেবে দেখে, আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, শুধু অন্তর্বর্তীকালীন সরকার নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নয়, জাতীয় নাগরিক কমিটি নয়, পুরো বাংলাদেশ একসাথে এ সকল উগ্রপন্থীদেরকে প্রতিহত করবে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই, এসব ইসকনের নামে যেসব উগ্রপন্থীরা বিগত ষোলো বছরে অসংখ্য অপকর্ম ঘটিয়েছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগ এ সকল অপকর্মকে মানুষের সামনে আসতে দেয়নি। তারা ইসকনের এ সকল অপকর্মকে মদত দিয়েছে, প্রশ্রয় দিয়েছে, আশ্রয় দিয়েছে, লুকিয়ে রেখেছে। কিন্তু তাদের চরিত্র কি, তারা কিভাবে মানুষকে জবাই করে, এই দৃশ্য আমরা গতকালকে দেখেছি। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের মানুষ যেমন সকল ধর্মের প্রতি সহানুভূতিশীল, একইভাবে সকল উগ্রবাদীদের বিপক্ষে তাদের রক্ত গরম হয়ে সর্বোচ্চ অবস্থানে যেতে, তাদের বিরুদ্ধে দাঁড়াতে, তাদের প্রতিহত করতে বিন্দুমাত্র দ্বিধা করবে না। আমরা আমাদের জায়গা থেকে সরকারকে স্পষ্ট করে বলতে চাই, যারা আমার ভাইকে হত্যা করেছে তাদেরকে যদি গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, তাহলে পুরো বাংলাদেশের এই যে ছাত্র জনতা একসাথে সরকারের বিরুদ্ধে তাদের জায়গা থেকে প্রতিবাদ জানাবে। আমরা আমাদের জায়গা থেকে বলে দিতে চাই, যদি এই ক্ষেত্রে দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, তাহলে এটি হবে সরকারের বিচার ব্যবস্থার ক্ষেত্রে অন্যতম একটি ব্যর্থতা।
আমাদের জায়গা থেকে স্পষ্ট কথা, এই যারা ইসকন নামের যারা এই উগ্রপন্থী একটি মনোভাব বাংলাদেশে ছড়াচ্ছে, হিন্দুত্ববাদী মনোভাব বাংলাদেশে ছড়াচ্ছে, তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করে বাংলাদেশের স্থিতিশীলতার জন্য, শান্তিপূর্ণ পরিবেশের জন্য তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে।
এটা আপনাকে আপনাকে ঝেড়ে কথা বলতে হবে। বিশেষ কোনো রাজনৈতিক দল না, এটা আওয়ামী লীগ। আপনাকে বলতে হবে এটা আওয়ামী লীগের ভারতে বসে এটা ষড়যন্ত্র। আপনাকে স্বীকার করতে হবে এ দেশে হিন্দুত্ববাদী রয়েছে। আপনি যদি এই হিন্দুত্ববাদী যে মনোভাবটা, এই উগ্রবাদী মনোভাবটা যদি আপনি স্বীকার করতে না পারেন, তাহলে এই সমস্যাটা সমাধান করা সম্ভব না। এই হিন্দুত্ববাদ আমাদের এই যে সার্বভৌমত্ব এবং ন্যাশনাল সিকিউরিটিতে একটি বড় একটি থ্রেট। আমরা বারবার এই হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমরা দেখেছি যে ষড়যন্ত্র অব্যাহত আছে এবং ভারতে বসে উনি দেশের স্থিতিশীলতা নষ্ট করার জন্য পায়তারা করে যাচ্ছে। এই কারণে এই যে ঘটনাগুলো ঘটছে, গতকাল সাইফুল ভাই ভাইকে নৃশংসভাবে যেভাবে হত্যা করা হয়েছে, সেটি হচ্ছে হিন্দুত্ববাদী উগ্রবাদিতার যে প্রকাশ, এই উগ্রবাদিতার বহিঃপ্রকাশ ঘটেছে। সেজন্য সাইফুল ভাইকে যারা এই যে যে এভাবে হত্যা করেছে তাদের বিচার করতে হবে। ইসকনকে এই উগ্রবাদিতা ছড়ানোর জন্য নিষিদ্ধ করতে হবে। আমাদেরকে স্পষ্টভাবে বলতে হবে, আমাদেরকে স্পষ্টভাবে বলতে হবে এই দেশে ভারতীয় হিন্দুত্ববাদিতা রয়েছে, হিন্দুত্ববাদিতার আগ্রাসন রয়েছে। আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করার জন্য পাঁচই আগস্টের পরে আমাদের কোনো ভারতীয় ভাই, কোনো আমাদের হিন্দু ভাই এমন হয় নাই যে তার মন্দির ভাঙা হয়েছে, তার সম্পদ দখল হয়েছে। আমাদের দাড়ি টুপিওয়ালা ভাইরাই এসব মন্দিরকে পাহারা দিয়েছে। কিন্তু আমরা দেখেছি ভারতে বসে এই যে ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রগুলো আমাদের রুখতে হবে এবং ইসকনকে নিষিদ্ধ করতে হবে।
মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হবে অথবা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হবে। এই দুটি কাজই তারা করতে পারে। সারা বাংলাদেশ এখন চলছে, জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যন্ত আওয়ামী লীগের প্রায় লক্ষাধিক নেতা কর্মী ভারতের বাড়ি ঘর পুড়িয়ে অঙ্গার হয়ে গেছে এবং যার ভুক্তভোগী আমাদের অনেকে প্রবাসীও। তা আমি আপনাদের সবাইকে এটুকু বলবো যে দেশের মানুষের জীবন মান রক্ষা করা, তাদের জীবনের শান্তি ফিরিয়ে আনা, কর্মসংস্থানের ব্যবস্থা করা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা, ন্যায় বিচার নিশ্চিত করা, আইনের শাসন নিশ্চিত করা, এটা একান্তভাবে অপরিহার্য। তার জন্য আপনারা যে আন্দোলন করছেন সেই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর আন্তর্জাতিকভাবেও আমার এটাই আবেদন থাকবে যে একবার ফিরে দেখুন, আওয়ামী লীগ দু হাজার নয় সাল থেকে এই চব্বিশ বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল হিসেবে বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত করেছিল। বাংলাদেশ ছিল বিশ্বের কাছে উন্নয়নের বিস্ময়। আর দুর্ভাগ্যের বিষয়, সেই বাংলাদেশ এখন সন্ত্রাসের দেশ, চাঁদাবাজির চাঁদাবাজির দেশ, হত্যাকাণ্ডের দেশ, অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণভাবে নস্যাৎ হয়ে গেছে। বাংলাদেশ এখন ধ্বংসের পথে। এই ধ্বংসের হাত থেকে দেশ ও জাতিকে সকলে মিলে রক্ষা করতে হবে, সেটাই আমার সকলের কাছে আবেদন। সবথেকে দুঃখের বিষয়, জাতির পিতার নাম মুছে ফেলা, তার অপমান করা, ওই বত্রিশ নম্বর আমাদের দুই বোনের ওই সম্পত্তি আমরা নিজেরা ভোগ করিনি, আমরা ট্রাস্ট করে জনগণকে দান করে দিয়েছিলাম। আমাদের স্বাধীনতার স্মৃতি বিজড়িত, সেটাও আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। আর আমাদের বাড়িঘর সব তো পুড়িয়ে লুটপাট করা হয়েছে। কাজে সারা দেশের মানুষেরই যখন সবকিছু গেছে, এটা নিয়ে আমাদের কোনো আফসোস নাই। আফসোস একটাই, যে যে দেশটাকে সোনার বাংলা গড়ে তোলার পথে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছিলাম, দ্রুততার সাথে বাংলাদেশের মানুষের জীবন বা উন্নত হচ্ছিল, কোথাও হাহাকার ছিল না, কোথাও ভিক্ষাবৃত্তি ছিল না, মানুষের জীবনে স্বস্তি ফিরে এসেছিল, সেটাকে নস্যাৎ করেছে। এবং সাধারণ মানুষ, শুধু সাধারণ মানুষ না, সাধারণ মানুষ, সাংবাদিক, সাংস্কৃতিক সেবী, সংখ্যালঘু সম্প্রদায়, ব্যবসায়ী সম্প্রদায়, প্রত্যেকেই আজকে জীবনে হাহাকার। মানুষকে মুক্তি দিতে হবে, এটাই আমার একমাত্র বক্তব্য। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন করে ঘরে। শেখ হাসিনার কিছু হলে।
এক পর্যায়ে আদালত ছাপিয়ে সংঘর্ষ ছড়িয়ে পড়ে আশপাশের এলাকায়। লাল দিঘির পাড়ে হামলায় নিহত হন একজন আইনজীবী।
আমরা আইনজীবীরা সাধারণ পাবলিককে নিরাপত্তা দেওয়ার জন্য আমরা বাংলাদেশ ব্যাংকের নিচে পর্যন্ত যখন আসি, আমাদের এই আলিফ ভাই একটু বাংলাদেশ রাস্তা থেকে একটু যখন ওপর দিকে গেছে, এককভাবে টেনে নিয়ে রঙ্গম টাওয়ারের ওখানে নিয়ে ওনাকে ইট দিয়ে তেতলে এবং কুপিয়ে মেরে একদম পুরা মাথা আহত করে ফেলছে। পরে আমরা সিএনজি নিয়ে আমরা অনেক চেষ্টা করছি, কিন্তু আস্তে আস্তে মেডিকেলে যখন আনছি, মেডিকেল আনার পরে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেছেন।
আমরা এটার বিচার চাচ্ছি, শুধু বিচার না, আজকে রাত্রের মধ্যে ইসকনের যত নেতাকর্মী আছে সব অ্যারেস্ট হইতে হবে।
আইনজীবী হত্যায় জড়িত ইসকনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে নিষিদ্ধ করার দাবি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি।
মেথরপাট্টি রোডের মুখ থেকে একদল সন্ত্রাসী এসে দা বটি কিরিচ নিয়ে একজন অ্যাডভোকেটকে আমার সম্মুখে তাকে কুপিয়ে হত্যা করেছে।
যতই প্রশাসনিকভাবে আমরা কড়াকড়ির মধ্যে আসবো ততই আমরা শান্তি পাবো।
ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় দাস পরিকল্পিতভাবে দেশে অরাজকতা সৃষ্টির পায়তারা করছেন বলে দাবি করেন চট্টগ্রাম মহানগর জামায়াতের আমির। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা চট্টগ্রামে। পরিস্থিতি মোকাবিলায় সাত প্লাটুন বিজিবি মোতায়েন করেছে জেলা প্রশাসন। এদিকে আইনজীবী হত্যা ও দোসরদের গ্রেপ্তারের প্রতিবাদে আদালত বর্জনের কর্মসূচি ঘোষণা করেছে জেলা আইনজীবী সমিতি।
তারা আরো বাইরে থেকে আরো অনেকগুলো সদস্য থেকে এখানে জড়ো করে তারা কোর্ট বিল্ডিং এর বিভিন্ন স্থাপনার মধ্যে হামলা করে এবং এক পর্যায়ে ওখান থেকে নেমে যাওয়ার পরে আমাদের মুসলিমদের প্রাণের স্পন্দন আমাদের মসজিদে ওরা হামলা করে।
দেশবাসীর কাছে জানাতে চাই, সবাইকে ধৈর্য ধরার জন্য, আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য, কোনো শৃঙ্খলতা না দেখিয়ে আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে অ্যাডভান্স হয় তাদেরকে সহযোগিতা করার জন্য।
রাত নয়টায় আইনজীবী হত্যার প্রতিবাদে মশাল মিছিল করে ইনকিলাব মঞ্চ। একই সাথে সন্ধ্যার পর থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে বিক্ষোভ মিছিল করেন আইনজীবীরা। আইনজীবী হত্যার প্রতিবাদে বিক্ষোভ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়েও। রাতে এই বিক্ষোভ করেছেন ইনকিলাব মঞ্চ।
দর্শক, এই ইসকন ইস্যুতে আওয়ামী লীগ যে ঢুকছে এটার কিন্তু সন্দেহ নেই এবং এই ব্যাপারটা সবাই জানেন, সবাই বুঝতেছেন, সরকার প্রধানও বুঝতেছেন, ডক্টর ইউনূসও বুঝতেছেন, কিন্তু পদক্ষেপ কেন নিতে পারছেন না? কারণ হচ্ছে তারা যদি এখন পদক্ষেপ নিতে যায় তাহলে বাইরের দেশে ইন্ডিয়া কিন্তু ব্যাপক একটা প্রবলেম ক্রিয়েট করবে বাংলাদেশের, আর এটাই যেন ইউনূসের ভয়। ডক্টর ইউনূসের এই ভয়ে কিছু করতে পারতেছে না। সেনাবাহিনী কেন তাদেরকে পিটিয়ে একদম ফেলাই দিচ্ছে না কেন? কারণ এরকম একটি সমস্যা, আর এইটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হবে যে সেনাবাহিনীর কারণে মানে এরকম একটি অবস্থা তাণ্ডব শুরু করে দিয়েছে সংখ্যালঘু হিন্দুদের সাথে, আর এই বুদ্ধিটা নিয়ে খেলছেন শেখ হাসিনা। আসলে কি সেখানে জিততে পারবেন নাকি ডক্টর ইউনূসের পতন হবেন? এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্টস জানিয়ে দিন। আজকে এই পর্যন্তই। চ্যানেল সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।